সারাটা দিন যতটা সময় তুমি বাড়িতে থাকো, সব সময় ধরে তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করো কেন? আমি কি করেছি তোমার সঙ্গে? একটু কি আমার সঙ্গে ভালো করে কথা বলা যায় না? এমন কি দোষ আমি করে ফেললাম বলো তো? সে বিয়ের পর থেকে আজ পর্যন্ত কয়েকটা দিন তুমি ভালো ছিলে, একটা সময় আর তুমি আমার সঙ্গে তারপর থেকে ভালো ব্যবহার করো না। এত লোভ তোমার, তুমি তো দেখে শুনে বিয়ে করেছিলে আমাকে যে আমার বাবা কিছু দিতে পারবে না। তোমার মা না হয় জানতো না যে আমার বাবার এরকম অবস্থা, তুমি তো জানতে, তাহলে আমাকে বিয়ে করেছিল কেন? এতই যখন তোমার লোভ, কত কিছু তুমি পাবে। বিয়ের কদিন পর থেকেই শুরু করেছো, তোমার বাবা এটা দেয় না, তোমার বাবা ওটা দেয় না, তোমার বাবা কেন এটা দিল না, এটা তো দিতেই পারে, সব ছেলেরা এটা পেয়ে থাকে, এটা কেন ভাবো না? সব ছেলেরা পেয়ে থাকলেও সব ছেলেরা নেয় না, তাদের মনটা এত লোভ থাকে না, তোমার ভেতরে যতটা লোভ আছে। সত্যি আমি আর পারছি না তোমার এই মানসিক অত্যাচার আমার উপরে, এটা আমি মেনে নিতে পারছি না। আমার শরীর মন সব কিছু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তুমি আর তোমার মা যেরকমভাবে উঠে পড়ে লেগেছো, আমার মা কেন দেয় না, কেন দেয় না, আমার বাবা কেন দেয় না, এটা আমি আর নিতে পারছি না। এইভাবে কখনো সংসার করা যায় না। সংসার করতে হলে একটু শান্তির অন্তত দরকার হয়। আমি চলে যাব, আমার মেয়েকে নিয়ে আমি এখান থেকে চলে যাব। শুধু এই বাচ্চাটার জন্য, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি তোমার সঙ্গে টিকে আছি। কিছুক্ষণ বসে বসে ভাবলাম, ভাবলাম এই মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আমি যে চলে যাব ভাবছি কোথায় যাব? বাবা মা ছোট ভাই রয়েছে বাড়িতে, বাবার অবস্থাও সেরকম ভালো না, তাদের তিনজনের চালাতেই তারা হিমশিম খেয়ে যায়। তারপর আবার আমি আমার মেয়েটাকে নিয়ে যাব। কিন্তু কি করব, আমার কোনো উপায় নেই, আমাকে চলে যেতে হবে। যে মানুষটার হাত ধরে আমি এসেছিলাম, আমি খুব ভুল করেছিলাম। মেয়েটাকে নিয়ে আমি বাড়ি থেকে বেরোলাম। আমার বর, আমার শাশুড়ি কেউ একটা বারের জন্য বলল না যে যেও না, মেয়েটাকে নিয়ে যেও না, মেয়েটা তো তোমাদের বাড়ির মেয়ে, তার জন্য একটু আমাকে আটকাতে পারতে, কিন্তু কেউ আমাকে আটকালো না। বাড়ির দরজা খুলে মা যখন দেখলো আমাকে মেয়ের সঙ্গে, মা আমার মুখটা দেখেই বুঝতে পারলো যে কি হতে পারে। মা অনেকদিন আগেই বলেছিল, যদি আর থাকতে না পারিস চলে আসিস, কিন্তু চলে আসবো কি করে? নিজে দেখে শুনে বিয়ে করেছিলাম, মা বাবার কথা শুনিনি, সেই জন্য আসতেও তো মন চাইতো না, আসতেও তো লজ্জা করতো, দোষ তো এখানে আমারই ছিল। বাড়িতে ঢোকার পরে অনেকটা সময় কেটে গেল। রাত্রিবেলা শুলাম, শুয়ে শুয়ে সেই দিনগুলো শুধু মনে পড়ছিল। বাবা মা কত করে বারণ করেছিল, এখানে বিয়ে করিস না, এখানে বিয়ে করলে তোর ভালো হবে না, আমরা তোকে বলছি, ওই ছেলে সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, ওরা ভালো না, তুই এখানে বিয়ে করিস না। আমি নাছোড় বান্দা। সেই সময় আমার মা এই ছেলের সঙ্গে বিয়ে দেবে না বলে একটা সম্বন্ধ এনেছিল, তারা আমাকে ভীষণ পছন্দ করেছিল, কিন্তু আমি বলেছিলাম না, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। সেই জোর জবরদস্তি কী করবে বাবা মা, এর সঙ্গে আমার বিয়ে দিল। আর বাবা মার যেহেতু অবস্থা ভালো ছিল না, তাই সব জায়গায় বিয়ে দেওয়ার মতো বা চেষ্টা করার মতো ক্ষমতা আমার বাবা মা ছিল না।
আর আমি যেখানে করবো না সেখানে তারা চেষ্টা করেই বা কী করবে। তাই তারপরে আমার এর সঙ্গে বিয়েটা তারা দিয়ে দিয়েছিল। কিন্তু আজ কি হলো, বাবা মার কথা না শুনলে এরকমই হয়, কথাটা বোধহয় খুব সত্যি। সারাটা রাত না ঘুমিয়ে কেটে গেল, অনেকগুলো মাস কেটে গেল। ওদের বাড়ি থেকে কোনো একটা ফোন বা একটা খবর নেয় কিচ্ছু না। কয়েকটা মাস পরে ভাবলাম যে আমি কটা টিউশনই করতে পারি। মাকে বললাম, মা কটা টিউশনও তো করা যেতে পারে। মা বললো, কর না কটা টিউশনি। তা মাই কয়েকটা বাচ্চাকে ঠিক করে দিল, তাদেরকে টিউশনি করে পড়াতে লাগলাম আমি। তো এইভাবে আস্তে আস্তে বেশ অনেকগুলো টিউশনই আমার হলো। আর এর সঙ্গে আমি নিজেও পড়তে থাকলাম, আর চাকরির পড়াটা পড়ে পড়ে আমি চাকরির পরীক্ষা দিতে থাকলাম। জানি চাকরি হয়তো হবে না, তবু চেষ্টা তো করে যাই যদি হয়। আর সেই সঙ্গে টিউশনও করতে লাগলাম। মাসে কিছু টাকা আসতে লাগলো, তাতে বাবার একটু মানে হেল্প হতো, সেই জন্য আমি কিছু টিউশনি করে সেই টাকাটা বাবার হাতে তুলে দিতে থাকলাম। আর আমি খুব চেষ্টা করতে থাকলাম একটা চাকরির। তো প্রায় এইভাবে দুটো বছর কেটে গেল। দুটো বছর কাটার পর এমন একটা দিন এলো যে দিনটাতে আমি একটা চাকরি পেলাম। হয়তো চাকরিটা অনেক কিছু মায়না, অনেক মায়না পেতাম না আমি, একটা হেলথ সেন্টারে আমি চাকরি পেলাম। তবে যে টাকাটা আমি পেতাম আমি বুঝে নিলাম এই টাকাটাতে আমি আমার মেয়েকে ঠিক মানুষ করতে পারবো। আর এখন আপাতত মা বাবার সঙ্গে থেকে সংসারটা কিছুটা হলেও আমি টেনে নিয়ে যেতে পারবো, অনেকটা কিছুই আমি করতে পারবো। তো এইভাবে চলতে লাগলো। মাস তিনেক কেটে গেল আমি চাকরি পাওয়ার পরে। তবে সংসারের অভাব তখনও কিছুটা হলেও দূর হয়েছে। তখন মোটামুটি ভালোই আমরা আছি, খুব ভালোভাবেই চলতে পারছি। কিন্তু মনের কষ্টটা তো মনেই, সেটা নিয়েই চলছি। শুধু ভাবতাম আমি না হয় এভাবে জীবনটা কাটিয়ে দেবো, কিন্তু মেয়েটা তার বাবার আদর থেকে বঞ্চিত হলো। কি করা যাবে, কিছু করার ছিল না। তা মাস দিনে কেটে যাওয়ার পরে হঠাৎই অফিস থেকে একদিন বাড়িতে আসার পরে আমার মা আমাকে বলল, তো শাশুড়ি ফোন করেছিল। আমি বললাম, বলো কি, এত দিন পরে মনে পড়েছে তাদের? আমি বললাম, কি বললো? বললো যে তোরা কেমন আছিস, তাদের নাতনি কত বড় হলো, কেমন আছে, বৌমা কেমন আছে। আমি বললাম, বাবা বৌমার কথা এতদিন পরে মনে পড়েছে। বললো তারা আসবে। আমি বললাম, সে কি আসবে আবার এখানে? হ্যাঁ বলেছে আসবে। আমি বললাম, তুমি কি বললে? না আমি বলেছি আসতে, ভালো করেছো। দুদিন পরে অফিস থেকে এসে দেখলাম আমার বর আর আমার শাশুড়ি সেখানে এসেছে। আমি তাদেরকে দেখেই আমি তো মানে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না যে কি বলবো, এতদিন পরে সামনাসামনি দেখা আমি তাদেরকে কি বলবো। মেয়েটাকে কোলে নিয়ে দেখলাম আমার শাশুড়ি বসে রয়েছে। আমি পাশের ঘরে চলে গেলাম তাদেরকে পাশ কাটিয়ে। শাশুড়ি আমাকে ডাকলো, বৌমা এদিকে এসো। আমি কাছে আসতে আমাকে অনেক আদর টাদর করে বুঝিয়ে বাঝিয়ে, চলো বাড়ি ফিরে চলো, অনেক তো অভিমান হয়েছে, রাগ অভিমান করে এরকম থাকতে নেই। আমি শুধু বললাম, মা অনেকগুলো দিন তো কেটে গেছে, রাগ অভিমান করেই আর বাকি জীবনটাও আমি কাটিয়ে দিতে পারবো, আপনারা আপনাদের মতোই থাকুন, আমাদের আমাদের মতোই থাকতে দিন। না বৌমা এরকম করলে চলে, তুমি চলো, বাচ্চাটা আছে, বাচ্চাটা বড় হচ্ছে, এইভাবে জীবন কাটে না, ছেলেটাই বা কেমনি থাকে তোমাদের ছাড়া বলো।
এতগুলো দিন আপনার ছেলে যখন থাকতে পারলো আমাদের ছাড়া, তখন আর বাকি দিনগুলোও থাকতে পারবে সে আমাদের ছাড়া। এতগুলো দিন তো আপনাদের আমার মেয়েটার কথা মনে পড়েনি, কোথায় ছিলেন আপনারা? শাশুড়ির সঙ্গে অনেকক্ষণ তর্কাতর্কি হলো আমার, কিন্তু না, তারা নাছোড় বান্দা, আমাদের নিয়েই যাবে। আমি বললাম ঠিক আছে আপনারা যান, আমি নিশ্চয়ই যাব কদিন পরে। তারা চলে গেল। বাবা মা অনেক বোঝালো। এবার প্রতিনিয়ত প্রত্যেক সময় ফোন আসতে শুরু করলো তাদের ওখানে যাবার জন্য। তারপরে আমার বাবা মা নিয়ে আমাদেরকে দিয়ে এলো। আমি জানি যে মানুষগুলোর কখনো পরিবর্তন হতে পারে না। কেন মানুষগুলোর পরিবর্তন হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি। আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার শাশুড়ি খুব আদর যত্ন করছে আমাকে, ইনিয়ে বিনিয়ে চিনিয়ে অনেক ভালোবাসা। যে মানুষটা আমাকে কোনো সময় মানে ভালোভাবে একটু কথা বলতো না আমার সঙ্গে, সেই মানুষটা আমার সঙ্গে এত মিষ্টি করে কেন কথা বলছে। আমি শাশুড়ি মায়ের কাছে গেলাম, অনেকক্ষণ ধরে আমায় ডাকছিল, তার ঘরে গিয়ে আমি বসলাম। আমাকে বললো, বৌমা যা হওয়ার হয়ে গেছে মা, ওগুলো আর কিচ্ছু মনে রেখো না, অনেক খারাপ কথাই বলা হয়েছে তোমাকে, ওগুলো তুমি ভুলে যাও, নতুন করে জীবনটাকে আবার সুন্দর করে গুছিয়ে নিয়ে তোমরা শুরু করো। আর তুমি হচ্ছে ঘরের লক্ষ্মী মা, তুমি ঘরের বাইরে চলে গেলে কি করে চলে, ঘরের লক্ষ্মী তো ঘরটাকে সামলায়। আলাম হ্যাঁ মা, ঘরের লক্ষ্মী বটে, এখন আমি ঘরের লক্ষ্মী হয়েছি, কিন্তু যে মানুষটাকে কোনোদিন এটা ভাবতেন না, কিন্তু আজ আমি বুঝতে পারছি কেন আমি ঘরের লক্ষ্মী হয়েছি। অনেক কিছু বলতে মন চাইলো, কিন্তু বলতে পারলাম না অনেক কিছুই। শুধু বললাম যে মা, আজ কেন আমি ঘরের লক্ষ্মী হয়েছি সেটা বলি। এতদিন তো আমার হাতে টাকা ছিল না, আমি চাকরি করতাম না, তাই ওই লক্ষ্মীর আগে একটা অ বসিয়ে দিতেন। আজ আমার চাকরিটা, আমার টাকাটা আমাকে আমার কাছ থেকে অটাকে দূর করে আমাকে লক্ষ্মী বানিয়ে দিয়েছে।